আজকে একটা মজার মাছ রান্না করে আপনাদের দেখাবো। এটা হইতেছে দেখা যাচ্ছে রুই মাছের মতো, তবে এটা রুই মাছ না, এটা হইতেছে কালি বাউশ মাছ। এই মাছটা কিন্তু খাইতে অনেক মিষ্টি আর মজা। এই দেখেন মাছটা হচ্ছে আমি ভাইজে নিতেছিলাম, হালকা ভাজবো, বেশি ভাজবো না। আর এই মাছটা যারা চিনেন, যারা খান, মানে তারা তো জানেনই যে এই মাছটা কত সুস্বাদু বা মিষ্টি। আর যারা না খান, না খাইছেন, তারা অবশ্যই কালিবাউশ মাছ কিনে খাবেন। ঝোল করে রান্না করেও খাইতে পারেন, আবার ভুনা করতেও পারেন। এটা কিন্তু মানে দুইটাই মজা লাগে। এই মাছটা মিষ্টি মাছ আর কি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভাইজে নিছি, তারপর হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরা দিয়ে আমি হচ্ছে বেটে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর হইতেছে এখন দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর হচ্ছে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। তা হচ্ছে মশলাটাকে এ পর্যায়ে আমি ভালো করে কষাই নিব। তা ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই দেখেন এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখেন যে আমি হচ্ছে যে তরকারিতে একটু ঝাল বেশি দেই, তবে হচ্ছে আমি মরিচের গুঁড়া কম দেই, তবে এই মানে কাঁচামরিচটা বেশি দেওয়ার চেষ্টা করি। এই যে অল্প একটু মরিচের গুঁড়া আমি দিয়ে দিছি, আর হচ্ছে বেশি করে কাঁচামরিচ দিছি। এটা হইতেছে দেখেন মশলার কালারটা এত সুন্দর হয়েছে। আর মশলাটা কিন্তু আমি অনেক সময় ধরে কষাই নিছি অফ ক্যামেরাতে, কারণ মশলা না কষাইলে কিন্তু খাইতে ভালো হয় না তরকারি। আমি হচ্ছে যে প্রতিদিন মানে তরকারির উপরে ঝোলের উপরে হচ্ছে টমেটো দিয়ে দেই, তবে হচ্ছে আজকে হচ্ছে আমি মানে এই তরকারির সাথেই টমেটোটা কষাই নিব। এজন্য হচ্ছে আমি টমেটো, আলু আর হচ্ছে বেগুন দিয়ে দিতেছি। তা বেগুন, কিছু বেগুনের আমি হচ্ছে আবার চুকলা একটু একটু ফেলে দিছি, কারণ যে কোনো তরকারির আমার হচ্ছে চুকলা ভালো লাগে না। এই দেখেন এটা হইতেছে সুন্দর করে আমি হচ্ছে কষাই নিতেছি। তা ভাইয়া আপুরা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, না হলে তো আমি বুঝতে পারি না যে আসলে ভিডিও কেমন হচ্ছে। আর হচ্ছে যে দেখেন আমি এখন ঝোলের পানি দিয়ে দিতেছি। তরকারিটা কিন্তু খাইতে অনেক টেস্ট হয়েছিল, দেখেন আপনারা দেখেও বুঝতেছেন, আরও সামনে দেখতে থাকেন। আর আমার দেখেন কি সুন্দর মানে তরকারিটা প্রায় হয়ে গেছে, মানে অনেকটাই জাল হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে হচ্ছে মাছগুলা দিয়ে দিচ্ছি। এখানে হইতেছে দেখেন কত সুন্দর মানে তরকারিটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, আর খাইতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন। এটা হইতেছে আমি ফ্রাই প্যানের থেকে আবার এইটাই নিয়ে নিছি, কারণ হচ্ছে ফ্রাই প্যানে ভালো জাল উঠতেছিল না। আর হচ্ছে আমার হলো অনেক জাল না হইলে তরকারি ভালো লাগে না, মানে একবারে মানে বলকাবে তরকারি, তাহলে হলো তরকারিটা টেস্ট হয়। অল্প অল্প জালে কিন্তু দেখবেন ওই তরকারি কিন্তু কখনোই ভালো লাগে না অল্প অল্প জাল দিলে। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। তা আমি এর অফ ক্যামেরায় আর কি ধনের পাতা দিয়ে নিছিলাম। এই দেখেন তরকারিটার ফাইনাল লুক, তরকারিটা দেখতে যেরকম সুন্দর লাগতেছে, খাইতেও কিন্তু অনেক মজা লাগছিল। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।